জমি কেনার আগে অবশ্যই দেখে নেবেন যে সঠিক দাগ নম্বরে সেই জমি রয়েছে কিনা বা খতিয়ান নম্বর অনুসারে সেই জমি রয়েছে কিনা। এই জন্য আপনারা গুগল ম্যাপেরও ব্যবহার করতে পারেন বা আপনারা এই একজন অভিজ্ঞ আমিন দিয়ে অবশ্যই জায়গাটা মাপিয়ে নেবেন এবং সেটা ওই দাগেরই জমি কিনা বা ওই খতিয়ানের জমি কিনা সেটা কিন্তু একবার চেক করবেন। কারণ এরকম ঘটেছে যে এক দাগ দেখানো হয়েছে এবং অন্য দাগের জমি দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু অনেকে অসুবিধার সম্মুখীন হয়েছে এবং পরবর্তীতে দেখা গেল সেই দাগের মালিক যিনি বিক্রি করেছেন উনি না, এবং দখল দিয়েছে অন্য দাগের জমি। তাই জমি কেনার আগে অবশ্যই সঠিক দাগের জমিটা দেখে কিনবেন। তাড়াহুড়োতে অনেক সময় দেখা যায় ভালো জমি, একবারে রাস্তার ধারে জমি, আর তখন ঝাঁপিয়ে পড়ে কাগজ না চেক করে অনেকে কিনে নেয়, কিন্তু এটা ঠিক নয়।